হ্যালো ভিউয়ার্স, চলে আসছি নতুন একটি জমিদার বাড়ি নিয়ে আপনাদের কাছে। সেই জমিদার বাড়িটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা গ্রামে। আসুন দেখি।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসছি আপনার নতুন একটি জমিদার বাড়ি দেখার জন্য, যেটি অবস্থিত আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চান্দুরা গ্রামে। সেই জমিদার বাড়িটি আপনাদেরকে আজকে আমরা ঘুরে দেখাবো। এই জমিদার বাড়িটি আপনার বর্তমানে অশোক বাবুর বাড়ি বলে সবাই চিনে, যেটি আপনার চান্দুরা বাজার থেকে একটু ভিতরে অবস্থিত। আজকে আপনাদেরকে সেই জমিদার বাড়িটি ঘুরে দেখাবো। চলেন আপনাদেরকে সেই জমিদার বাড়িটি ঘুরে দেখাই।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন জমিদার বাড়ির সামনে আপনাদেরকে দেখাচ্ছি জমিদার বাড়িটি। খুবই নান্দনিক এবং কারুকার্য খচিত এই জমিদার বাড়িটি দেখতে খুবই সুন্দর লাগে। জমিদার বাড়ির সামনে বিশাল এক খোলা মাঠ আছে। খোলা মাঠের সামনে এই জমিদার বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি জমিদার বাড়ি, নান্দনিক এবং কারুকার্য খচিত দোতলা বিশিষ্ট এই জমিদার বাড়িটি সামনে সুন্দর বারান্দা দেওয়া আছে।
আচ্ছা, আদাব দাদা। জি, আপনার নাম?
অশোক কুমার রায়চৌধুরী।
এই বর্তমান যে মানুষ যেভাবে পরিচিত হয় আপনার অশোক বাবুর বাড়ি বলে সবাই চিনে আর কি, সেই অশোক বাবুই আপনি?
চিনে, হ্যাঁ। হ্যাঁ।
আপনার নামই এখন বর্তমানে এই বাড়ি পরিচিতি পায়। তো আপনার
আমি এলাকার 2011 চেয়ারম্যান দাঁড়াইছিলাম, অল্প ভোটে ফেল করছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার পূর্বপুরুষদের থেকে, আপনার দাদার আমল থেকেই আপনারা জমিদার নাকি?
আমার দাদা। হ্যাঁ, বাবা, আমরা আমার দাদারই জমিদার আছি।
জি।
এরপরে তো বাবা।
আপনার দাদার নাম বলতে পারেন?
আমার নাম যুগেশ রায় চৌধুরী।
যুগেশ রায় চৌধুরী। তার আপনার বাবার নাম?
বাবার নাম বেনি মাধব রায় চৌধুরী।
মানে আপনার দাদার আমল থেকে আপনাদের জমিদারি শুরু হয়েছে না? তো আপনাদের এই বাড়ি কত বছর?
শুধু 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 এই বাড়িটাই করে না, আমরা হয়তো আপনার চান্দুরা প্রাইমারি স্কুল, এই স্কুলটা দান করছি।
জি।
চান্দুরা প্রাইমারি স্কুল দান করছি।
জি।
এবারে চান্দুরা ফুটবল খেলা মাঠটা দান করছি। চান্দুরা আমার দাদারাই আমরা সব, আমরা দাদা পাঁচ দাদা।
জি।
হ্যাঁ, পাঁচ দাদার মধ্যে ওই একজন একটা দান করছি কি। এরপরে চান্দুরা বাজারের মসজিদ দান করছি।
জি।
আইরল বাজারের মসজিদ, আইরল বাজারের মসজিদ, আবার আইরল বাজারের স্কুল, এগুলো আমরা দান করা।
আচ্ছা, এটা কি আপনাদের দাদার আমলের বিল্ডিং এ নাকি?
হ্যাঁ, দাদার আমলের।
দাদার আমলের বিল্ডিং। এটাই মানে আর কোনো বিল্ডিং তো ছিল না মনে হয় তখন।
গুরু বাজার দান করছি, যে আছে।
না, অসংখ্য জমি, জায়গা জমি আপনারা দান করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানকে।
এখন তো কিছু নাই বললেই চলে।
জি, এখন আপনাদের আগের জমিদারি তো আর এখন
আর নাই, এখন বললে সেটা কোনো মতে খাইয়া বাচ্চা আছি।
জি জি। তো আপনি এখন কি করেন?
এখন ব্যবসায়ী করি।
আচ্ছা, করেন না।
তো নিজেকে কি আগের মতো, মানে আপনার দাদার মতো জমিদার এরকম কি কিছু ফিল হয় আপনার কাছে?
ফিল তো কোনোদিনই হয় না, কারণ আমি আর দাদার মতো রুজিও করতাম না।
জি।
এরা যে মন মানুষের ক্ষেত্রে ছিল দান করার উদ্দেশ্য ছিল দান করার মানুষকে, আমরা তো দিতে পারতাম না।
জি।
এই তার মিশতে পারি না।
জি।
মিশতে পারি না, দিতে পারতাম না। আর এই মনে করি দাদারা দিছে, আমরা দিতে পারতাম না।
জি।
এই কথাটা মনে হইলে আর পারি না।
আপনার দাদা কি ব্রিটিশ আমলের জমিদার না?
হ্যাঁ, ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের জমিদার।
স্বদেশী আন্দোলনের নেতা ছিলেন।
জি, জি। আচ্ছা।
চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান, স্বদেশী আন্দোলনের নেতা। তো এই সুবাদে আমরার লাগি দোয়া করবেন, আমরা যেন আপনার, হ্যাঁ, যদিও যে সময় কিছু উপহার যদি করতে পারে মানুষের, কোনো কাজ একটা পয়সার ভিতরে আমরা কোনো জড়িত না, অসৎ কাজে জড়িত না, আমরা মানুষের কল্যাণে জড়িত, বুঝছেন নি?
জি। না।
জি। এটাই কল্যাণে জড়িত মানুষের।
না, আপনারা তো আপনার দাদার আমল থেকে তো এক সময় তো আপনারা শাসকই ছিলেন, জমিদার মানে তো ওই এলাকার শাসক।
না, শাসক বলতে এটা না, এটা বলবো।
<laughs>
শাসক একটা জমিদার হচ্ছে দুই স্টাইলের।
জি।
একটা হলো ব্রিটিশদের জমিদার, আর একটা নিজস্ব জমিদার।
জি। জি।
ব্রিটিশ জমিদার হলো এরা ব্রিটিশরা কেউ বাড়িতে গেলে ট্যাং ইয়ে করতো।
হ্যাঁ, হ্যাঁ।
আর কেউ জমিদার আছেন, এটা বুঝেন না, এটা জমিদার বাড়ি। এটা কেউ জমিদার আছেন, মানুষের সেবা করতো।
সেবা করতো।
এটাই।
আচ্ছা।
ওই যে আপনার এই শেরে বাংলা ফজলুল হক, জমিদার ছিল না?
জি। জি।
তো এদের মতোই।
তো মানুষের সেবা করতো, হ্যাঁ, জমিদাররা আগে মানুষের সেবা করতো, এটাই।
মানুষের সেবা যে করে, হলো এই জমিদারের প্রকৃত জমিদার।
জি, জি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
দেয়ালের মধ্যে 1346 বাংলা সন দেওয়া আছে, এখানে একজন জমিদারের নাম উল্লেখ করা আছে। সিঁড়ি দিয়ে আমরা এখন দোতলায় যাব। দোতলা থেকে আপনাদেরকে এর ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, বাড়ির ভিতরের অংশের ভিউটা এটা। এখন আপনাদেরকে নিয়ে আমরা ছাদে যাব। ছাদে সিঁড়িতে দেখুন কত সুন্দর কারুকার্যিত। ছাদের ভিউটা খুবই সুন্দর। ছাদটি আপনার খুবই কারুকার্যভাবে আপনার ছাদের এই দেয়ালগুলো সুন্দরভাবে সাজানো আছে। ছাদ থেকে দেখা যাচ্ছে আপনার সামনের দিকের ভিউটা, সামনে খোলা মাঠ, তারপর বিশাল এক পুকুর। এখানকার প্রাকৃতিক দৃশ্যটা ছাদ থেকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। ছাদের অংশটি খুবই সুন্দরভাবে কারুকার্য করে তো রাখা হয়েছে। দেয়ালে দেয়ালে বিভিন্নভাবে নকশা করে রেখেছে ওনারা। আগের দিনে জমিদার বাড়িগুলোতে নকশা করা ছিল। বারান্দা থেকে এখন আমরা দোতলার বারান্দায়, বারান্দা থেকে এখানকার ভিউটা দেখতেছি, খুবই সুন্দর লাগছে, খুব মনোমুগ্ধকর। এই দেখুন, সুন্দর একটি জায়গায় এই জমিদার বাড়িটি অবস্থিত।
আচ্ছা ভাই, আপনার নাম,
আমার নাম হচ্ছে অরূপ রায় চৌধুরী।
আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় হচ্ছে এটা আমাদেরই বাসা, আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি,
আমার বাবা অশোক রায় চৌধুরী, তার আগে হয়তো কথা হয়েছে আপনার সাথে। আর মূলত বাড়িটা হচ্ছে জমিদার বাড়ি, বেনিবাবুর বাড়ি বললে সবাই চিনে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ওনার ছেলে হচ্ছে অশোক রায় চৌধুরী, ওরা তিন ভাই, আর আমার জেঠু আছে এখানে, কাকাও রয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর যার সাথে কথা বললেন অশোক রায় চৌধুরী, উনি হচ্ছে আমার বাবা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি ওই আর কি জমিদারের বাড়ি, জমিদারের নাতি বলা যায় আর কি।
জমিদারের নাতি, মানে নিজের মধ্যে একটু জমিদারি ভাব আসে মনে মনে।
না, ওরকম ফিল করি না।
হ্যাঁ, আসার কথা। যাকে বাপদাদার আমল থেকে এই জমিদারি চলে আসছে, এখন হয়তো বিলুপ্ত হয়ে গেছে। আপনারা হলেন বংশধর, মডার্ন যুগ, আপনারা হলেন মডার্ন যুগের বংশধর।
তো এখন তো আর ওই প্রথাটা নাই আর কি। হ্যাঁ, বলা যায়।
এখন আপনি তো নিজস্ব একটা আপনার মনে হয় চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, আমার চ্যানেল, আমার হচ্ছে গানের চ্যানেল যেটা অরূপ রায়, আর একটা হচ্ছে অরূপ রায় ব্লগস একটা আছে, এটা হচ্ছে দুইটা ইউটিউবে, ট্রাভেল ব্লগার, দুইটা চ্যানেল আছে।
হ্যাঁ, গানের চ্যানেল। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা। তো আপনারা আপনার পক্ষ থেকে আমার চ্যানেল সম্বন্ধে একটু বলে দেন আপনি।
তো আপনারা থাকেন আবিদ হোসেন ব্লগের সাথে থাকেন, ভাইয়ার সাথে থাকেন।
হুম
ভাইয়া শুনলাম অনেক ভালো ভালো কাজ করতেছে, যত সব ঐতিহাসিক জায়গাগুলো আছে তিনি ঘুরে ঘুরে দেখায়।
হুম হুম।
সো আশা করি আরো ভালো ভালো কাজ করবে ইন ফিউচার। আপনারা সাথে থাকেন, দেখেন, ভাইয়াকে সাপোর্ট করেন।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রায় শতবর্ষ পুরাতন এই জমিদার বাড়িটি দেখে আমরা খুবই মনোমুগ্ধকর একটি জমিদার বাড়ি। আপনাদেরকে আজকে বাড়িটি ঘুরিয়ে দেখালাম। খুবই সুন্দর একটি বাড়ি, দোতলা বিশিষ্ট এই জমিদার বাড়ি। আগের জমিদার এখন নাই, কিন্তু জমিদারের সেই স্মৃতি বিজড়িত জমিদার বাড়িটি রয়ে গেছে। এখন তাদের বর্তমান প্রজন্মের বংশধররা এখানে আছে, বসবাস করছেন। খুবই সুন্দর একটি জমিদার বাড়ি, আপনারা দেখে যেতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সেই জমিদার বাড়িটি ঘুরিয়ে দেখালাম। বেশ পুরাতন একটি জমিদার বাড়ি, প্রায় শত বছর পুরাতন এই জমিদার বাড়িটি আপনাদের আজকে দেখালাম। ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। ওনাদের জমিদারির যে আমলের যে বিল্ডিং এটাই আছে বর্তমানে, আর বাকি যে জায়গাগুলো আছে তারা সবই বিভিন্ন প্রতিষ্ঠানকে দান করে দেওয়া হয়েছে। এখন এই বাড়িটাই জমিদারের, এই বাড়িটাই বর্তমানে অবস্থিত আছে, অবশিষ্ট আছে। আর এখন আপনাদেরকে সেই সুন্দর ঐতিহাসিক এই জমিদার বাড়িটি দেখে এখন আমরা এখান থেকে চলে যাব। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।